Hi friends, welcome back to our channel Khadyaroshik. আজকে আমরা চলে এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে, যে রেসিপির নাম হচ্ছে ইলিশ ভাপা। আমাদের বাঙালিদের রান্নাঘরে খুব জনপ্রিয় একটি পদ। প্রথমে আমরা ইলিশ মাছটিকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেওয়া হয়েছে। এরপর আমরা মিক্সিতে কালো সর্ষে নিয়ে নেওয়া হয়েছে। কালো সর্ষেটাকে প্রথমে শুকনো অবস্থায় ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে তারপর নুন এবং জল অ্যাড করা হয়েছে। অ্যাড করা হয়ে যতটা মিহিভাবে পেস্ট করা যায় সেটা করা হয়েছে। এবারে এই পেস্টটা থেকে পুরো লিকুইডটাকে আলাদা করে নেওয়া হবে এবং ওই লিকুইডটাই আমাদের এই রেসিপিতে ইউজ হবে। দেখুন, জল অ্যাড করে ভালো করে লিকুইডটিকে আলাদা করে নেওয়া হচ্ছে। এই মাছের আইটেম এবং রান্নাঘরে আমাদের বাঙালিদের সাধারণ আইটেম যা ডিশেস আছে সেইগুলো আমার মায়ের হাতের রান্না আমার খুব ভালো লাগে, তাই এই সব ডিশ আমার মাই রান্না করে। দেখুন, ছাঁকনির মধ্যে পুরো ওয়েস্টটা থাকছে এবং বাকি যে লিকুইডটা সেটা বাটির মধ্যে চলে যাচ্ছে। ভালো করে ছেঁকে নেওয়া হয়েছে, লিকুইডটা আলাদা করে নেওয়া হয়েছে। এরপরে আমরা মিক্সিতে পোস্ত অ্যাড করলাম। পোস্তটাকে শুকনো অবস্থাতেই বাটতে হয়, না হলে পোস্তটা মিহি বাটা হয় না। দেখুন, পোস্ত বাটা হয়ে গেছে। এবার পোস্তর মধ্যে কাঁচা লঙ্কা অ্যাড করে দেওয়া হয়েছে। কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটাকেও বাটা হয়ে গেছে। এর মধ্যে আলাদা করে জল অ্যাড করা হয়নি, সেই সর্ষের যে লিকুইডটা আছে ওটাকেই এই বাটার মধ্যে অ্যাড করা হয়েছে। দিয়ে আবার মিক্সিটাকে ঘুরিয়ে নেওয়ার পর লিকুইডটা এরকম টেক্সচার নিয়েছে। এবার যে মাছটাতে নুন হলুদ মাখিয়ে রাখা ছিল তার মধ্যে আমরা পেস্টটা অ্যাড করে দিলাম। তারপরে আমরা হলুদ অ্যাড করলাম। এই রান্নাটা সাধারণত কাঁচা অবস্থাতেই মাছটিকে ভাপানো হয়, তাতেই এটার অরিজিনাল টেস্ট আসে। এটাকে ভেজে নিলে এটার যে টেস্টটা থাকে সেই টেস্টটা নষ্ট হয়ে যায়। এবার স্বাদ মতো আমরা নুনও অ্যাড করলাম এর মধ্যে। এবার মাছগুলোকে ভালো করে ওই লিকুইডটার সঙ্গে বা পেস্টটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়া হবে। এবার একটা পরিষ্কার টিফিন কৌটোতে মাছগুলোকে নিয়ে নেওয়া হচ্ছে।
দেখুন মাছগুলো সব রাখা হচ্ছে, মাছগুলো সব রাখা হয়ে গেছে। এরপরে এর ওপর থেকে আমরা যে লিকুইডটা ছিল সেই লিকুইডটা অ্যাড করা হলো। এবার তার উপর আমরা সর্ষের তেল অ্যাড করলাম। আপনারা যেই ব্র্যান্ডের সর্ষের তেল ইউজ করেন সেই ব্র্যান্ডের সর্ষের তেল অ্যাড করবেন। এবং আপনাদের এটাতে কাঁচা লঙ্কার একটা আলাদাই ফ্লেভার থাকে, তাই জন্য কাঁচা লঙ্কা ওপর থেকে অ্যাড করে দেওয়া হলো। এবার আপনাদের ঝালটা পুরোপুরি আপনাদের নিজস্ব টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। এবার প্রেশার কুকারের মধ্যে জল দিয়ে সেই টিফিন কৌটোটাকে বসিয়ে প্রেশার কুকারে আমরা দুটো সিটি দিয়ে নিয়েছিলাম। দেখুন আমাদের রেসিপি রেডি। আপনারা অবশ্যই রেসিপিটিকে বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো।